এবং সর্বপ্রথম মূর্তি পূজার আবিষ্কার করেন যিনি, তার নাম হলো, বলেন দেখি, যিনি সর্বপ্রথম মক্কা মোকাররমায় মূর্তি পূজার আবিষ্কার করছেন তার নাম কি? আমর ইবনে লুহাই। মনে রাখবেন, তার নাম হলো আমর ইবনে লুহাই। এই লোক সর্বপ্রথম মূর্তি পূজার আবিষ্কার করছে। এই লোক একজন ধর্মীয় পণ্ডিত, বড় বুজুর্গ মানুষ, বড় বুজুর্গ, বড় আলেম। তাহলে বোঝা যায় দুনিয়াতে শিরক কখনো মূর্খ লোকেরা করে না। শিরকের আবিষ্কার করে কে? বড় বুজুর্গ লোকেরা, বড় আলেমেরা আবিষ্কার করে। সাধারণ মানুষ, মূর্খ মানুষ কোনোদিন কোনো শিরকও আবিষ্কার করে না, কোনো বেদাতও আবিষ্কার করে না। পৃথিবীতে আজ পর্যন্ত যত শিরক, যত বেদাত আবিষ্কার হয়েছে, সব বড় বড় আলেম, বড় বড় বুজুর্গরা আবিষ্কার করছে। এই আমর ইবনে লুহাই উনি অনেক বড় বুজুর্গ, বড় আলেম ছিলেন। উনি একদিন হঠাৎ করে লোকদেরকে মক্কা মোকাররমায় এনে তিনি একটা বড় ধরনের মূর্তি বানায়। তিনি বললেন যে তোমরা সবাই এটার ইবাদত করো, এটা সাজদা করো। আরবের লোকেরা বলছে না, এটা শিরক, এটা আমরা করব না। তো বলছে শিরক কি আমার থেকে তোমরা বেশি বুঝো? আমর ইবনে লুহাই বলল না, আমি বেশি বুঝি না, তোমরা বেশি বুঝো। আমি এত বছর এত কিতাবাদি পড়লাম, এত পড়াশোনা করলাম, আমি বুঝি নাই, তোমরা দিন বুঝে গেছো। তা একটা আরেকটা কয়, আসলে তো ঠিক কথা, আমরা কি পড়াশোনা করছি, কি জানি ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে। হে আমাদের এত বড় বুজুর্গ, যার গ্লাসে ফু দিলে গ্লাস ফাটি যায়, এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহওয়ালা মানুষ, উনি বলতেছে যে এটা করলে কোনো অসুবিধা নেই। তারপরে আমর ইবনে লুহাই তাদেরকে বুঝাইছেন যে শোনো, আসলে তো তাকে সেজদা করতেছ না, সেজদা করতেছ আল্লাহকে। তো সে তোমার সামনে থাকলে অসুবিধা কি? মানে আল্লাহকে সেজদা করলে তার কলবের মাধ্যমে, মানে তোমার কলব তার কলবের দিকে মোতাবাজ্জা, তার কলব আল্লাহর দিকে মোতাবাজ্জা। তো তুমি তাকে সেজদা করা মানে আল্লাহকে সেজদা করা। বাস আমর ইবনে লুহাই তাদেরকে বিভিন্ন যুক্তিতর্ক দিয়ে সুন্দর করে আরবের লোকদেরকে বুঝাই দিলেন। আরবের এই মক্কা মোকাররমার হেজাজের লোকদের, মানে আমর ইবনে লুহাইর দাওয়াতে প্রায় 50% মানুষ এই মূর্তি পূজায় লিপ্ত হয়। যখন প্রথম দিকে তাদের মনে একটু বিভিন্ন রকমের ধারণা ছিল যে এটা তো শিরক, এটা করা যাবে না। যখন আস্তে আস্তে মজা পাই গেছে শিরক, কিন্তু শয়তান জুয়্যিনা লাহুম সুউ আমালিহিম, শিরককে শয়তান খুব সুশোভিত করে দেয়, এটা অনেক সুন্দর জিনিস বানাই দেয়, একেবারে সুন্দর চাকচিক্যময় করে দেয়। তো কিছুদিন করলে কিন্তু খুব মজা লাগে শিরক। পরে এই লোকে আর জীবনে শিরক ছাড়া এই লোকের জন্য খুব কঠিন। কিছুদিন যদি ঢুকতে পারে শিরকের মধ্যে, এটা একেবারে খুব চাকচিক্যময় মজাদার এক জিনিস হয়ে যায়। তো প্রথম দিকে তারা শিরক করতে চায় নাই আমর ইবনে লুহাইর দাওয়াতে। পরবর্তীতে তারা এমন মজা পাইছে শিরকে, প্রত্যেক কাউম আলাদা আলাদা করে মূর্তি বানায় নিছে।
আউস গোত্রের একটা, খাজরাজের একটা, বনু তাগলিবের একটা, কোরাইশের একটা। কোরাইশের মধ্যে আবার এক একটা উপদল এক একটা বানাইছে। মানে এটা এত মজাদার হয়ে গেছে যে সবাই নতুন নতুন মূর্তি বানাইতেছে আর নতুন নতুন, শেষ পর্যন্ত এটা সীমা কত পৌঁছছে এটাও জানে না। 360। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মক্কা বিজয় করলেন সেদিন মক্কার ভিতরে কয়টা পাইছেন? 360টা। এখন প্রশ্ন হলো আমাদের দেশে অলিয়া উলিয়ার সংখ্যা কত? হ্যাঁ, সিলেটে অলি কতজন আসছে এটাও জানা না, দেখে বাংলাদেশের ইতিহাসও জানা না। 360 জন অলিয়া উলিয়া আসছে। এখন ওই 360-এর সাথে মিলল কেমনে? এটাই তো রহস্যময় যে মক্কার মুশরিকেরা মূর্তি বানাইতে বানাইতে 360টা বানাইছে, আবার আমাদের দেশে নাকি অলিও আসছে 360টা, তাহলে তো ওইটার সাথে মিলে যায়। আচ্ছা যাই হোক, আমাদের দেশে যা আসছে আল্লাহ সংখ্যা ভালো জানেন, আর ওইটা আমরাও জানি, ওইটা আল্লাহও জানেন আমরাও জানি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে সেখানে দেখছেন যে 360টা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হাতে সেগুলো ভাঙছেন। তো সেই 360টার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামেরও পাওয়া গেছে, ইসমাইল আলাইহিস সালামেরও পাওয়া গেছে, মরিয়ম আলাইহিস সালামের পাওয়া গেছে, ঈসা আলাইহিস সালামের পাওয়া গেছে, অনেক নবী রাসূল ওলিয়া উলিয়ার মূর্তি সেখানে পাওয়া গেছে। আমরা যে কথাটা বলতেছিলাম যে এই আমর ইবনে লুহাই এই মক্কা মুকাররমার মধ্যে সর্বপ্রথম শিরকের বীজ বপন করে, কিন্তু তাদের মধ্যে ওই যে সোহাইব আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, এই যে লোকমানের সহিফা তাদের ঘরে ঘরে ছিল। তাহলে বোঝা যায় ওইসব এলাকায় তাওহীদের দাওয়াত নিয়ে নবীরা আসতেন, আর মক্কার দিকে এসে এসে পরবর্তীতে দায়ীরা এদের কাছে দাওয়াত উপস্থাপন করেছেন। তা আল্লাহ পাক এর জন্য বলছেন লিতুনযিরা কওমাম মা আতাহুম মিন নাযীরিম মিন ক্বাবলিক, এমন এক কাওমের কাছে আপনাকে পাঠিয়েছি যে কাওমের কাছে ইতিপূর্বে কোনো সতর্ককারী আসে নাই, অর্থাৎ সরাসরি আমার কোনো নবী রাসূল এইভাবে আসে নাই। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা, আল্লাহর পরিচয় দিচ্ছেন আল্লাহকে। একটু আগে কইছেন যে মির রব্বিল আলামিন, রাব্বুল আলামিন কুরআন নাজিল করতেছে, তো রাব্বুল আলামিনটা কে? এটা তো বলছে ফেরাউনও বলছে, রাব্বুল আলামিন আবার কে? মুসা আলাইহিস সালাম যখন বলছেন যে আমার রাব্বুল আলামিন শিখাইছেন, রাব্বুল আলামিন নাজিল করতেছেন, রাব্বুল আলামিন আমাকে নবী বানাইছেন, রাব্বুল আলামিন আবার কে? এটা তো চিনি না তোমার রাব্বুল আলামিন কে। যেমন ওই যে আপনার হুদায়বিয়ার সন্ধির মধ্যে সোহাইল বলছিল যে এই রহমান আবার কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চুক্তি লিখতেছেন তো প্রথমে বলছেন যে লেখো বিসমিল্লাহির রহমানির রহিম। তখন সোহাইল বলে যে আচ্ছা বিসমিল্লাহর মধ্যে প্রথম আল্লাহ, আল্লাহ তো চিনছি, তারপরে শেষে আছে রাহিম, রাহিমও চিনছি, কিন্তু রহমান এটা আবার কে?
রহমান তো চিনি না। তা আল্লাহ পাক সূরা আর রহমান নাজিল করছেন, বেটা রহমান চিনি নে, এই রহমান এটা। আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। রহমানের পরিচয় আল্লাহ পাক তুলে ধরছেন। তো এখন এখানে আল্লাহ পাক বলতেছেন মের রব্বুল আলামিন, রব্বুল আলামিন থেকে কোরআন নাজিল হয়েছে। রব্বুল আলামিন কে? এবার আল্লাহ পাক পরিচয় দিচ্ছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলেন তিনি যিনি আসমান সমূহ আর জমিন সমূহ সৃষ্টি করেছেন। ওয়ামা বাইনাহুমা, আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আছে এই সব কিছু একমাত্র তিনি সৃষ্টি করেছেন। ফি সিত্তাতে আইয়াম, 6 দিনে সৃষ্টি করেছেন। এই সিত্তাতে আইয়াম এই কথাটি মোতাশাবিহাত, অর্থাৎ এই 6 দিন বলতে কোন ধরনের 6 দিন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আল্লাহর কোনো মাখলুক জানেন না, এবং এটা জানার দরকারও নাই। আপনি জানলেও কোনো লাভ নাই, না জানলেও কোনো ক্ষতি নেই। যে জিনিসটা আপনার জানার দরকার নাই এই জিনিসটা আল্লাহ পাক ব্যাখ্যা করেন নাই। তো আমাদের উচিত হলো আল্লাহ যতটুকু যেভাবে বলছেন খালি ঈমান আনবো, যেটা আল্লাহর কথা বাস, এর বাহিরে আর বাড়ানো, কারণ ঈমান হয়েছে পেন্সিল ব্যাটারির ঈমান, পেন্সিল ব্যাটারির আকল। আপনি যদি এই লাইট মারি কোন যে এখান থেকে একবারে গুলিস্তান পর্যন্ত দেখবো, তা আপনার এই লাইটে ওই পর্যন্ত দেখা যাবে, এই লাইটে হয় মসজিদ পর্যন্ত দেখা যাবে না, মসজিদের বাইরে দেখা যাবে, গুলিস্তান পর্যন্ত তো আর দেখা যাবে না। তো মানুষের আকল, মানুষের মধ্যে ক্যাপাসিটি, এটা হলো ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ পাক বলছেন সামান্য এলেম দিছি তোমাদেরকে, তো সামান্য এলেমে এটা বোঝার মতো জ্ঞান নাই। তো অল্প এলেম দিয়ে যদি বেশি বুঝতে চান তো এটা ফেটে যাইব, মানে এটা সহ্য করতে পারবে না। এজন্য এই কথাগুলো এরকম কোরআনে কারিমে যেগুলো আছে এগুলো মোতাশাবিহাত, আল্লাহ পাক যেভাবে বলছেন সেইভাবে ঈমান আনা, এর বেশি ব্যাখ্যা বিশ্লেষণ দরকার নেই। সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে আরোহণ করেন। ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন তার মধ্যবর্তী সব কিছু 6 দিনে সৃষ্টি করার পরে সুম্মাস্তাওয়া আলাল আরশ, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে আরোহণ করেন। এই ইস্তাওয়া আলাল আরশ কোরআনে কারিমের 60টি আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বলছেন যে ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ পাক আরশে আরোহণ করেন। আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া, রহমান হলেন তিনি যিনি আরশের উপরে আরোহণ করেন। এখন আরশের উপরে আরোহণ বলতে কি বোঝায়? এটি কিন্তু একটা মৌলিক আকীদার বিষয়। ইস্তাওয়া আলাল আরশ, এটা বুঝতে হবে ভালো করে। আমাদের আকীদার মাযহাবের নাম কি বলেন?
মাযহাবু আহলে সুন্নাহ ওয়াল জামা, আমরা সবাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার প্রথম দিকের যে ইমামগণ ছিলেন তাদের মধ্যে অন্যতম হলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম জফার রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ। এরা হলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার প্রথম দিকের আইম্মা ইকরাম। এরা হলেন আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার ধারক বাহক। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি একটা সুন্দর কথা বলছেন এই ইস্তাওয়া আলাল আরশের ব্যাপারে। এটাই পরবর্তী আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমামদের কাছে সবচেয়ে বড় দলিল। ইমাম মালিকের কথাটা এত সুন্দর কথা, মানে ইস্তাওয়া আলাল আরশের ব্যাপারে এইটাকে সমস্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ইমামেরা পছন্দ করছেন। ইমাম মালিক কি আমাদের আকীদার লোক না অন্য আকীদার লোক? অনেকের বিশ্বাস হয় না, মনে হয় যে ইমাম মালিক তো মালিকই মাযহাবের লোক, ও আবার আমাদের হয় কেমনে? ইমাম মালিক রহমাহুল্লাহ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের লোক, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সুন্দর একটি কথা বলছেন, আল ইস্তাওয়া মালুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু বিদআতুন। এই এক বাক্যে চারটা কথা বলছেন। এই চারটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একটি গুরুত্বপূর্ণ ইমানি বিষয়। ইমাম মালিক কি বলছেন? আল ইস্তাওয়া মালুমুন, ইস্তাওয়া আরশে আরোহণ করা, এটা আমাদের কাছে মালুম। মালুম বুঝেন মানে এটা তো আমরা সবাই জানছি, আল্লাহ বলছেন জানছি বাস। কিন্তু ওয়াল কাইফু মাজহুলুন, কিন্তু এটা ধরনটা আমাদের কাছে জানা নাই। আল্লাহ কিভাবে আরোহণ করেন, এটার কেমনে আরোহণ করেন, এটার ধরন কি সেটা আমরা জানি না। ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, আল্লাহ পাক যেহেতু নিজেই বলছেন এই কারণে এটার উপরে ঈমান আনা ফরজ। ইমাম মালিকের ওয়াজিব মানে ফরজ। ওনারা ফরজ উচ্চারণ করতেন না সহজে, ওয়াজিব বলতেন। ওয়াজিব বললে ফরজ। ওনারা হারাম বলতেন না, মাকরু বলতেন। মাকরু বলাটাই হারাম। অনেকে বলে যে ধূমপান তো মাকরু, এটা হারাম না। এটা ওই যুগের ফকিরা মাকরু বলা মানে এটা হারামেরও বড়। মানে ওই যুগের ফোকায়ে কেরাম এটাকে হারাম বলতেন না। অনেক মানে হারাম জিনিসকে সরাসরি কোরআনের ডাইরেক্ট আয়াত না পাইলে হারাম, বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সরাসরি সহি মোতাবাতের হাদিস না পেলে হারাম শব্দটা উচ্চারণ করতেন না। তারা বলতেন যে মাকরুহ, কুরিহা লাকুম, কারাহাতান। এই কারাহাতান বলা মানে এটা হারামের বড়। কিন্তু অনেকে মনে করে না না না, এটা তো মাকরু বলা হয়েছে।
মাকরু মানে ছোট জিনিস মনে করে। তো এখানে ইমাম মালিক বলতেছেন আল ঈমান বিহি ওয়াজিবুন, আল্লাহ পাক যেহেতু বলছেন এটার উপরে ঈমান আনা ওয়াজিব, ফরজ। ওয়াসসুআলু আনহু বেদাতুন, কেউ যদি জিজ্ঞাসা করে আল্লাহ কিভাবে আরোহণ করেন, আল্লাহ কি পাখির মতো উড়াই যায় আরোহণ করেন, না মানুষের মতো হাঁটিয়ে যায় আরোহণ করেন, আল্লাহর চেহারাটা কয় মন, আল্লাহর বডিটা কত কেজি, আল্লাহ সকাল বিকাল কি করেন, এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন করা, এটা ইমাম মালিক বলতেছেন বেদা। বেদাত মানে কি? এখানে বেদাত অর্থ কি? এটা আকীদার বেদাত, এটা ওই আমলের বেদাত না। অনেকে আমরা এটা বুঝি না, যে বলে যে খালি বেদাত দেখলে কই যে আরে বেদাত জাহান্নামী, কুল্লু বেদাত হলালা কুল্লু দলালা ফিন্নার, আরে সব বেদাত গোমরাহি, সব বেদাত জাহান্নাম। এটা হলো আকীদার বেদাত। ওখানে আমলি বেদাতকে এত কঠোরভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। এখন আমরা কোনটা আমলি বেদাত কোনটা আকীদার বেদাত এটাও বুঝি না। আমলের বেদাতকেও আমরা বলি যে এটা দলালা, এটা ফিন্নার, এটা জাহান্নামে যাবে। কিন্তু জাহান্নামে আমলি বেদাতের কথা বলা হয়নি, ওই বেদাতটা হলো আকীদার বেদাত। ইমাম মালিক এখানে যেটা বলছেন এটা আকীদার বেদাত। ওয়াসুয়ালু আনহু বেদা, এটার ব্যাপারে প্রশ্ন করা বেদাত, মানে প্রশ্ন করা হারাম, প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করলে ইমান চলে যাবে, আকীদার বেদাত। তাহলে এই যে চারটা কথা বলছেন, এই চারটা কথাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আল্লাহর সিফাতের ব্যাপারে আকীদা। মানে আল্লাহর সিফাতটার ব্যাপারে এইরকম অসংখ্য সিফাত আছে, যেমন আল্লাহর হাতের কথা আছে, ইয়াদ শব্দ আছে, আল্লাহর চোখের কথা আছে, চেহারার কথা আছে, যা যা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এইগুলা এই সেম এই আকীদা পোষণ করতে হবে। আরও যত সিফাত, আল্লাহ প্রত্যেক সময় শেষ রাত্রিতে প্রথম আকাশে নেমে আসেন। এই যে আল্লাহ নেমে আসেন, কেমনে নেমে আসেন? আর আল্লাহ তো একবার নামলে আর উঠতেই পারেন না, কারণ সকাল তো সারা পৃথিবীতে হইতেই আছে। একদিন একজনের প্রশ্ন করছে যে আল্লাহ যদি একবার নামেন ওখানে প্রথম আকাশে, কোন সময় নামেন? সাহারির সময়। তো সাহারির সময় তো 24 ঘন্টাই, পৃথিবীর এক জায়গায় না এক জায়গায় সাহারি চলে না, তা আল্লাহ আরশে কখন যায়? প্রথম আকাশে তো থাকতে হয়। এই জাতীয় প্রশ্ন করা, চিন্তা করা, এগুলো সবকে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ওয়াসুয়ালু আনহু বেদা, এরকম কোনো প্রশ্ন করা যাবে না।